আমরা বর্তমান সময়ে পড়াশোনা করতে গিয়ে পড়াশোনায় বাদ দিয়ে দিয়েছি। আসলে পড়াশোনা বর্তমানে হচ্ছে না। স্কুলে, কলেজে অনেক জায়গায় পড়াশোনার মান আগের মতো নেই। পড়াশোনা করতে গিয়ে পড়াশোনায় বাদ। তাই ঢাবির ছাত্রী কী বলতেছে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যে পড়াশোনা কিভাবে করতে হবে, বই পুস্তক পরিবর্তন করতে হবে, অনেক জায়গায় ভেজাল হয়ে গেছে, সেই ভেজালগুলো দূর করে সুন্দরভাবে পড়াশোনা স্টার্ট করতে হবে। এখনকার ছাত্ররা যেন ভালোভাবে শিখতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেই বিষয়ে পুরো ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন।
আমাদের শুনতে হবে।
আমাদের যেখানে করার কথা ছিল পড়াশোনাটা একটু সহজ করব, সেখানে দেখা যাচ্ছে যে আমরা পড়াশোনাটাই উইথড্র করে সহজ ব্যাপারটাই শুধু রেখে দিয়েছি।
কেমন শিক্ষা ব্যবস্থা চাই, এটার মধ্যে হচ্ছে এটা একটা অনেক ব্রডার পার্সপেক্টিভে যদি আমরা দেখি, তাহলে আমরা মূলত আমাদের সমাজ ব্যবস্থা কেমন হওয়া উচিত, আমাদের রাষ্ট্র কেমন হওয়া উচিত, সেটারও একটা প্রশ্ন চলে আসে। কারণ দিন শেষে এই শিক্ষা ব্যবস্থা থেকে যে ধরনের মানুষ তৈরি হচ্ছে তারাই সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবে। তো এটা খুব বড় একটা বিষয়, যেখান থেকে আমাদের এভাবে চিন্তা করা উচিত যে আমরা আমাদের জন্য যে শিক্ষা ব্যবস্থাই নির্ধারণ করছি সেটা কেমন ধরনের মানুষ তৈরি করছে, কতটা সৎ, মূল্যবোধ সম্পন্ন এবং মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষ তৈরি করছে, সেই জায়গাটা থেকেই এই প্রশ্নটা আসে। আমাদের দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেক ত্রুটি আছে বলে আমি মনে করি। যেমন আপনি যদি দেখেন যে আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে পড়ি ঢাকায়, এখানে হচ্ছে আমি যতটা প্রিভিলেজ, আমি যে আপনার সঙ্গে কথা বলতে পারছি, একটা প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী তারও অনেক কিছু বলার আছে, সে কিন্তু বলতে পারছে না, তার চাহিদাটা কি, ওটা আমাদের শুনতে হবে। আমি বলতে পারছি আমার জায়গা থেকে আমার কথাগুলো যে আপনার সঙ্গে শেয়ার করছি, এটা যতটুকু প্রভাব তৈরি করছে তার ভয়েসটাও সেই একই প্রভাব যেন তৈরি করতে পারে, এই জিনিসটা আমরা যদি নিশ্চিত না করতে পারি, আমরা আসলে একটা বৈষম্যই করছি। তো এই সংস্কারটা আসলে দরকার।
আমরা এই অভ্যুত্থানটা করেছি এবং অভ্যুত্থানটা করার পরে এখন দেশ সংস্কারের কাজ তো চলছে। দেশ সংস্কারের মধ্যেই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে শিক্ষা সংস্কার, মানে এটা আমরা মনে করতেছি। তার কারণ হচ্ছে শিক্ষার যে ব্যবস্থাটা আপনি যদি দেখেন এখন পর্যন্ত শিক্ষার যে ব্যবস্থা, কারিকুলামের একটা ব্যাপার আছে যেটা কিনা অধিকাংশ জনমত ছাড়াই তারা হুটহাট তৈরি করে দিয়েছে, যেটার মধ্যে ক্লাস 3 থেকে আমরা দেখি যে এক ধরনের একটা পরিবারতন্ত্রের এক ধরনের মুক্তিযুদ্ধের চেতনার গল্প শুরু থেকে ক্লাস 3 থেকে। এবং এর বাইরে আসলে আমরা আমরা আমাদের যেখানে করার কথা ছিল পড়াশোনাটা একটু সহজ করব, সেখানে দেখা যাচ্ছে যে আমরা পড়াশোনাটাই উইথড্র করে সহজ ব্যাপারটাই শুধু রেখে দিয়েছি, যার ফলে আসলে ম্যাথ, ফিজিক্স এই ব্যাপারগুলো নাই, কিন্তু এর ব্যতীত অন্যান্য অনেক কিছু অ্যাড হয়েছে, সেই অ্যাডিশনগুলো নিয়ে সমস্যা নাই, কিন্তু আসল শিক্ষা যে নাই হয়ে গেল, বা এই যে একটা প্রসেস, যে প্রসেসে ইতিহাস নাই হয়ে গেল, যে প্রসেসে হচ্ছে দর্শন নাই হয়ে গেল, এই ব্যাপারগুলোতে আমরা অবশ্যই ফিরিয়ে আনতে চাই। এখন সেটা আসলে কিভাবে ফিরিয়ে আনা হবে এইগুলো নিয়ে হচ্ছে বিজ্ঞ মত, মানে বিজ্ঞজনদের আমরা অবশ্যই মতামত চাই, সে কারণে আজকের আলাপটা করা হচ্ছে বা সবাইকে ডাকা হয়েছে। কিন্তু অবশ্যই একটা জিনিস পরিষ্কার যে আমরা এই কাঠামোটা চাচ্ছি না, যেই কাঠামোটা এবং যেই কাঠামোতে আসলে শিক্ষা আমার সুযোগ হয়ে দাঁড়াচ্ছে, অধিকার না হয়ে। হ্যাঁ, যে একটা শ্রেণীর যার কাছে যত বেশি টাকা থাকবে সে হচ্ছে তত ভালো শিক্ষা অংশগ্রহণ করতে পারবে, যে একদম সমাজের নিম্নবিত্তদের জন্য মাদ্রাসা থাকবে, আর আরেকটু ভালো মধ্যবিত্তদের জন্য হচ্ছে বাংলা মিডিয়াম থাকবে, আরও উচ্চ বিত্তদের জন্য হচ্ছে ইংলিশ মিডিয়াম থাকবে। এই যে শিক্ষা আমাদেরকে সুযোগ, মনে হচ্ছে রাষ্ট্র দেওয়ার সুযোগ, এটা আমাদের রাষ্ট্রীয় কোনো অধিকার না, সেই জায়গা থেকে বের হয়ে অন্তত একটা বেসিক শিক্ষা যেটা কিনা সবার জন্য যাতে আমরা পাই, এবং সেই শিক্ষাটা অবশ্যই একটা মানে মানসম্মত কারিকুলামে হইতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমরা কাজ করতে চাই বা কাজ করছি, এবং একই সাথে মানে এই পরিবর্তনটা, এই সংস্কারটার জন্য আসলে আমরা কাজ করতেছি।